نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। পাঁচবাড়িয়া মাদরাসা দারুল হেরা সালাফিয়ার উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের অধিবেশন আমরা সকলে উপস্থিত হয়েছি, এজন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করি। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ কেন্দ্রিক জীবন যাপন করতে হলে মৃত্যুকে ভয় করতে হবে, পরকালীন জীবনে ভয় করতে হবে।
কয় মিনিট আছে? কয় মিনিট আছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জাতির মৃত্যুর জন্য নির্ধারিত সময় রয়েছে।
2 মিনিট।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, হে মানুষ তুমি বলে দাও, মৃত্যু যার থেকে তোমরা পলায়ন করছো, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিহিম মুশাইয়াদা, যদিও তুমি সুদীর্ঘ দুর্গে অবস্থান করো, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। মৃত্যুকে ভয় করতে হলে কোরআনকে ভয় করতে হলে কোরআনকে বিশ্বাস করতে হবে এবং সকল পাপ তাপ থেকে মুক্ত হয়ে আমাদেরকে দুনিয়াবি চিন্তা মুক্ত থেকে কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে পরিশুদ্ধ করতে হবে। প্রতিটি পরিশুদ্ধতার মাধ্যম দিয়েই ওয়াজ মাহফিল নির্ধারণ করা হয়। ওয়াজ হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে যত রকম কুফরি রয়েছে, যত রকম খারাপ বর্জনা রয়েছে, সকল থেকে মুক্তি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফরের মাধ্যম থেকে আমাদেরকে বিরত থাকার কথা বলেছেন। আল কুফর হচ্ছে সবচেয়ে বড় জুলুম, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় ধরনের জুলুম, শিরক থেকে মুক্ত থাকতে হবে এবং আমাদেরকে মৃত্যুকে ভয় করতে হবে। মৃত্যুকে ভয় করার মাধ্যম দিয়েই আমাদেরকে দুনিয়া জয় করতে হবে, আর দুনিয়া জয় করতে পারলে আখিরাতে আমরা সফল কাম করতে পারবো। আমাদের মুসলিমদের উদ্দেশ্যে বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে বলেছেন, আল ঈমান বিদউ সাবউনা, ঈমানের 70টি বেশি শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে সর্বোত্তম হলো কওলু, এক কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আল্লাহর রাসূল, বান্দা আমাদের প্রেরিত রাসূল। এবং সবচাইতে নিকৃষ্টতম হচ্ছে রাস্তা হতে রাস্তা বন্ধ করে দেওয়া, রাস্তা হতে কষ্টদায়ক বস্তু দূর করে দেওয়া হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। আমাদেরকে এই আজকের ওয়াজ মাহফিলে আমাদেরকে যেন আমাদের জীবনকে পাল্টে যায় সেরকম ভাবে আমরা যেন ওয়াজকে মনোমুগ্ধ করতে পারি। কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে। দ্বিতীয় অধিবেশনে আমাদের মাওলানারা আমাদেরকে যে নির্দেশনা দিবেন সেটি আমরা পালন করব। আসসালামু আলাইকুম।